প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। সুলতানার বাবা নেই, সুলতানার মা আছে, সুলতানার ছোট একটা ভাই আছে। তো সুলতানার মা এক কলেজের কলেজে তিনি ঘর মানে ঝাড়ু দেওয়ার কাজ করে। তো ঝাড়ু দিয়ে যা পায় তা দিয়ে মাসে তা কোনো মতে সংসার চলে। তো যে কলেজে সুলতানা মা কাজ করে সেখানে সুলতানা গিয়ে ছবিটি তুলেছেন। তো তাদের গ্রামের কলেজ এটা। তো সুলতানার বিয়ে শাদী বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না, বা করতে চাইলেও অনেক টাকা যৌতুক চায়। এজন্য সুলতানা এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কেউ যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সে মানুষটি যেমনই হোক সুলতানা বিয়ে শাদী করতে রাজি আছে। সুলতানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সুলতানাকে যে আপন করে নিতে পারবে সুলতানা তার ঘরেই যাবে। সুলতানার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, যখন কলেজে আসে মাঝে মধ্যে মার সাথে দেখা করতে, তখন টুকটাক ছবি তোলে। তখন সুলতানা খুব মন চায় যে আমি যদি পড়াশোনা করতাম তাহলে আজকে হয়তো এই কলেজে পড়তাম, কিন্তু যে নাকি এখন স্কুলের দরজা পর্যন্ত যেতে পারেনি সে কলেজে আসবে কি করে? হয়তো কলেজে পড়াশোনা করলে ভালো করে বিয়েও হতো, এখন তো হবে না, এখন যে পরিবারে বিয়ে হোক সেটাই মেনে নেবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।